আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই চমৎকার। আজকের ভিডিও থাকবে খুবই চমৎকার একটি বোরকা, এটা হচ্ছে জাকিয়া সেট। জাকিয়া সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় F76 77 78 number দোকান। আমরা দোকান থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জাকিয়া সেটের ক্যাপটা। এটা হচ্ছে তিন পার্টের একটি বোরকা। কি কি পার্ট রয়েছে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি শর্ট আবায়া হয়ে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ 48 লং এর একটি ক্যাপ, খুবই চমৎকার। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, খুবই বড় সাইজের একটি ক্যাপ হয়ে থাকবে। আর প্রতিটি ক্যাপের লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং হয়ে থাকবে। আর এখানে কিন্তু স্লিভসে খুবই চমৎকার টিপ বুতাম থাকবে। আর 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের ইনারটা, খুবই বড় গের একটা ইনার হয়ে থাকবে, অলমোস্ট 300 গের ইনার হয়ে থাকবে। ইনার গেটটা দেখে বুঝতে পেরেছেন খুবই বড় গের ইনার ঘের হয়ে থাকবে। আর বডি সাইজ ফ্রি হয়ে থাকবে 48 থেকে 50। এখানে কিন্তু রাফেল করা থাকবে। আর এখানে স্লিভসে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর সাইজ হবে 50, 52, 54, 56। তারপরে যে দেখাবো জাকিয়া সেটের মূলত যে পার্টটা, এটা হচ্ছে হুডিটা। খুবই চমৎকার একটা হুডি হয়ে থাকবে, খুবই বড় সাইজের একটা হুডি। আশা করি হুডিটা দেখেই বুঝতে পেরেছেন কতটা বড় ঘেরের হুডি হয়ে থাকবে। আর এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি। আর নোজ নিকাবের সাইজটাও কিন্তু বড় হয়ে থাকবে। আর এখানে যে মূলত পার্টটা, আমরা কিন্তু লং প্রসেসের একটি ওড়না হিজাব রেখেছি। আশা করি ওড়না হিজাবটা দেখেই বুঝতে পেরেছেন কতটা বড় ঘেরের ওড়না হয়ে থাকবে, কতটা বড় হয়ে থাকবে। আর ওড়না হিজাবের লেয়ারে কিন্তু 100% চায়না শার্টিং হয়ে থাকবে। তো অ্যাটাচ করা একটা ওড়না হিজাব এবং হুডি মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি হুডি সেট এবং একটি 300 ঘেরের ইনার এবং একটি 48-এর ক্যাপ মিলে কিন্তু জাকিয়া সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আজকে আমরা জাকিয়া সেটটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। অনলি মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক এই জাকিয়া সেটটা পারচেস করতে পারেন। অর্ডার প্রসেসিং খুবই ইজি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই বোরকাগুলো পারচেস করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির প্রাইস হচ্ছে 150 টাকা। এই ছিল আমাদের আউটলেট থাকা সব থেকে ভাইরাল খুব চমৎকার একটি বোরকা, এটা হচ্ছে জাকিয়া সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।